কি বার আজকে?
আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার, তো রবিবার দিন ষষ্ঠী। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আজ এবছরে আমি পুজোতে কি কি, তো প্রথমেই দেখাবো আমার ছেলের জন্য কি কি কেনা হয়েছে। তো প্রথমেই দেখো, এই যে এই একটা ড্রেস কেনা হয়েছে। ব্ল্যাক একদমই পছন্দ করতাম না, আর এখন ধীরে ধীরে ব্ল্যাকের প্রতি একটা প্রেম জেগেছে। এই হচ্ছে শাড়িটা, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আঁচলের দিকটা, এটা হচ্ছে দুই সাইড দিয়ে পাথর দিয়ে এরকম কাজ করা। এটা নিয়েছে হচ্ছে 1150 টাকা, ঠিক আছে। Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। সামনে তো আসছে পুজো, পুজো তো এসেই গেছে। আর আজকে হচ্ছে কি বার আজকে?
আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার, তো রবিবার দিন ষষ্ঠী। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে এবছরে আমি পুজোতে কি কি জিনিস কিনেছি। তো রাজেশের কি কি জিনিস কেনা হয়েছে সেটা আগে একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। তো আজকে এই ভিডিওটাতে দেখাবো যে আমি কি কি কিনেছি আর আমার ছেলের জন্য কি কি কেনা হয়েছে। তো আমাদের দুজনের জামা কাপড়টা আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখাবো আমার ছেলের জন্য কি কি কেনা হয়েছে। তো প্রথমেই দেখো, এই যে এই একটা ড্রেস কেনা হয়েছে, এটা ওর বাবার পছন্দে। এই ভেতরে গেঞ্জিটা কিন্তু হাফ এইটুকু দেওয়া। তো এটা একদম লাস্ট দিন গিয়ে আমরা কিনেছি শপিং এর। তো এটা কেনা হয়েছে, আর এর সঙ্গে আছে এই কালো প্যান্টটা, খুব স্টাইলিশ লেগেছে ওর বাবার। যাই হোক, আর এটা দিয়েছে হচ্ছে আমার বাবুর মামা, মানে আমার ভাই দিয়েছে। তো এই দেখো জিন্সের মতো দেখতে, পেছনে একটা হুডি আছে, আর এই যে প্যান্ট। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে এটা, এটা দিয়েছে ওর বাবা, মানে আমরাই দিয়েছি এটা। আর এর সঙ্গে আছে তোমার এই যে প্যান্টটা। পরেরটা দেখাচ্ছি, এটাও আমরাই দিয়েছি। এই যে একটা গেঞ্জি, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এই যে একটা জিন্সের প্যান্ট হাফ। এবার সবই হাফ প্যান্টের মধ্যেই হয়েছে, ফুল প্যান্ট এবার আর কিনে দেয়নি। এটা আগের দিনে একটা শর্ট ভিডিওতে দেখেছিলাম, দেখিয়েছিলাম, দেখেছো কিনা জানি না। এই একটা শার্ট শুধু কেনা হয়েছে এটা, তো এটা আমাদের খুবই পছন্দের একটা শার্ট। আর এই যে আর একটা রেডের মধ্যে দেখো, তো এইটা একটা, আর এর সঙ্গে আছে ব্ল্যাক প্যান্ট। আর এবার দেখাচ্ছি আর একটা, যেটা কিনা ওর কাকা দিয়েছে, আমার বাবুর কাকা দিয়েছে। তো এই যে এই ড্রেসটা দিয়েছে, আর এর সঙ্গে এই যে প্যান্টটা রয়েছে। তো চলো আর একটা দেখাচ্ছি, এই যে দেখো একটা পাঞ্জাবি আছে, ওপর থেকে এরকম একটা সুন্দর একটা কোট রয়েছে, কোটের ডিজাইনটা খুব সুন্দর। আর তার সঙ্গে রয়েছে দেখো তার সঙ্গে রয়েছে এরকম একটা প্যান্ট, আর তার সঙ্গে রয়েছে কিন্তু আর একটা ধুতি, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে আমার কাকা দিয়েছে, মেনলি হচ্ছে ওর জন্মদিনে একটা ড্রেস দিয়েছিল, তো ওটাও আমাদের খুবই পছন্দ হয়েছিল। ওর না এক সাইজ বড় হয়ে গেছিলো, তো যেই কারণে কিন্তু আমরা পাল্টিয়ে এটা নিয়ে এসেছিলাম। তো এটা যেহেতু তো তারপর থেকে আর পরানো হয়নি, পুজোতেই পরাবো, তো সেই জন্য পুজোর ড্রেস হিসাবে এটা ধরলাম। তো এটা আমার কাকা দিয়েছে, তো সেটা। এবার দেখাচ্ছি আমার জন্য কি কি কেনা হয়েছে। অনেক কিছু কিনে ফেলেছি না রাজেশ, এবার অনেক কিছু কেনা হয়ে গেছে আমার জন্য।
হুম। তোমার নেই তো?
নেই না, টুকটুক টুকটুক করে কিনতে কিনতে এবার মোটামুটি আগের বারের তুলনায় এবার একটু বেশি কেনাকাটা হয়েছে। তো যাই হোক, এই স্কার্টটা কিন্তু দেখিয়েছিলাম আমি, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো এই স্কার্টটা এর আগে আমি দেখিয়েছি, ঠিক আছে, ভিডিওতে, তো আরেকবার দেখে নাও। তা যেহেতু আজকে পুজোর কি কি কিনেছি দেখাচ্ছি, তো তার জন্য দেখিয়ে দিলাম। আর এই যে একটা টপ নিয়েছি, এই টপটা কিন্তু আমি কোথা থেকে নিয়েছিলাম, বাজার কলকাতা থেকে নিয়েছিলাম না।
হুম।
আর টপটা 250 টাকা, 249 নিয়েছিল এটা। আর এটা তো দেখিয়েছি আগে, তবুও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে হাতিবাগান থেকে নেওয়া হয়েছে। এবার দেখাচ্ছি একটা কুর্তি, এটা আমরা নিয়েছিলাম স্টাইল বাজার থেকে। দেখো এই হচ্ছে কুর্তিটা, এই হচ্ছে কুর্তিটা রয়েছে, ভি নেকের একটা কুর্তি। আর দেখো সাইড থেকে ডিজাইনটা রয়েছে, আর এটা হচ্ছে এই সাইড থেকে কাটাটা রয়েছে, এমনি রাউন্ড শেপের আছে, ঠিক আছে। এটা নিয়েছিল কত, 599 নিয়েছে কুর্তিটা, 599 কুর্তি। আর এর সঙ্গে পরার জন্য একটা লাল লেগিংস নিয়েছি। আমি বুঝতে পারছিলাম না যে এই কালারটা, বিস্কিট কালারটা নিলে ভাল লাগবে কি না, কি লাগবে বুঝতে পারছিলাম না। তো চলো লাল তো এর সঙ্গে ম্যাচ হবে, তো লালই নিয়ে নিয়েছি। তো এবার দেখাবো হচ্ছে চুড়িদার। আমি কুর্তি কিনতে গেছিলাম দোকানে, কুর্তি সেট মানে প্যান্ট দিয়ে টু পিস কিনতে গেছিলাম। তো টু পিসের মধ্যে দেখলাম একটু দামটাও বেশি আসছে, আর তোমার কি বলে সেরকম ভাল লাগছিল না বলো, দামটা বেশি আর প্যান্টটা যেন কেরম ঝোলা টোলা ভাল লাগছিল না।
হুম।
তো যাই হোক, আমি ভাবলাম যে অনেকদিন আমি মানে বানিয়ে পরি না থ্রি পিস, তো এই জন্য এইবার বানানো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই দেখাচ্ছি এই একটা ব্ল্যাক চুড়িদার, আর এটা হচ্ছে খুব স্পেশাল আমার কাছে। স্পেশাল এই কারণেই বলছি যে আমি ব্ল্যাক একদমই পছন্দ করতাম না, আর এখন ধীরে ধীরে ব্ল্যাকের প্রতি একটা প্রেম জেগেছে, জানি না কেন। ব্ল্যাক শাড়ি আমি প্রথমে শুরু করলাম, স্টার্ট করলাম, আর ব্ল্যাক চুড়িদার এই ফার্স্ট টাইম আমি ব্ল্যাক এই চুড়িদার নিলাম। ওই জন্যই বললাম যে এটা খুব স্পেশাল আমার কাছে, মানে এতটাই আমার ভালো লেগেছে যে আমি নিয়ে নিলাম। দেখো, হ্যাঁ, এই হচ্ছে এই জায়গাটা দিয়ে দেখো একটা কাজ আছে। ওরকম করছো কেন? আর ছেলে দেখো ডিস্টার্ব করছে। সিকোয়েন্সের কাজ রয়েছে পুরো, আর এই জায়গাটা দেখো সুতো দিয়ে এই কাজগুলো করা রয়েছে, ঠিক আছে। আর এটা করেছি হচ্ছে স্লিভটা করেছি হচ্ছে হাফ স্লিভ করেছি, আর এখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ দিয়ে একটু করে দিয়েছি ডিজাইন। এটা দুই দিকে বোথ সাইড করেছি দেখো।
চৌকো গলা দিয়ে বোথ সাইড করেছি, ঠিক আছে। আর এর যে প্যান্টটা করেছি, প্যান্টটা হচ্ছে আমি চুড়ি প্যান্ট করেছি, পুরোটা খুললাম না, এটা চুড়ি প্যান্ট করেছি। আর এর ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা আমার শুধু না, আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, যেটা সবারই মোটামুটি যারা যারা আমার চেনা পরিচিতের মধ্যে বলছিল যে চুড়িদারটা খুব সুন্দর হয়েছে আর ওড়নাটা বেশি ভালো লাগছে। ওড়নাটা একটু দেখো, হ্যাঁ এই দেখো ছোট ছোট কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি না এগুলো ইয়ে করা আছে, এমব্রয়ডারি বোধ হয়, এমব্রয়ডারি করা আছে। তার মধ্যে যে সিকোয়েন্সের কাজ রয়েছে, ব্ল্যাকের উপর ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে করা বলে আরও বেশি কিন্তু চুড়িদারটা ভালো লাগছে, ঠিক আছে। দেখো, আর এই ব্ল্যাক চুড়িদারটার দাম নিয়েছে হচ্ছে 1175 টাকা। এবার দেখাচ্ছি আর একটা চুড়িদার। এই চুড়িদারটা, এই কালারটা আমি ফার্স্ট টাইম পরছি, চুড়িদারের এই কালার আমি ফার্স্ট টাইম পরছি। তো দেখো এই যে পুরো বেগুনি কালারের মধ্যে রয়েছে, বেগুনি তো রয়েছে কালারটা, বেগুনি কালার হবে।
হুম, পার্পল কালার বলতে পারো।
এখানে পুরো গোল্ডেন, ওই তো গোল্ডেন সুতো দিয়ে কাজ করা রয়েছে, ছোট ছোট ভেতরে একটা একটা করে পাথর মতন ছোট ছোট বসানো আছে, দেখতেই পাচ্ছি যে পাথর বসানো আছে। তো এটা আমি সামনে দিয়েছি গোল গলা, আর পেছনে চেন তো দিতে বারণ করেছিলাম, চেন দিয়েছে কেন, যাই হোক চেন দিয়ে এটা দিয়েছে ইয়ে কি বলে এয়ার গলা করেছি, এয়ার হোস্টেস গলা করেছি। আর এটা দিয়েছি হচ্ছে 3/4 হাতা, ঠিক আছে, 3/4 হাতা দিয়েছি। আর এই প্যান্টটা যেটা করেছি, প্যান্টটাও আমি এরকম ফার্স্ট টাইম করছি, যেটা কিনা যে পেন্সিল কাট প্যান্টগুলো আছে, পেন্সিল কাট প্যান্ট বানিয়েছি। আর পেন্সিল কাট প্যান্ট কিন্তু আমি ফার্স্ট টাইম করছি। ওড়নাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো ওড়নাটা কি সুন্দর না, ওড়নাটা খুব ভালো লেগেছে আমার। বাবু আমার ছেলে দেখো সরিয়ে দিচ্ছে, ওর গায়ের কাছে যাচ্ছে। এই হচ্ছে তোমার ওড়নাটা রয়েছে, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা রয়েছে। যাই হোক, এইবার দেখাবো তোমাদেরকে আমার শাড়ির কালেকশন। তো এইবার পুজোতে যা শাড়ি হয়েছে, প্রথমে এই শাড়িটা দেখাই, প্রথমে রেড কালারের শাড়িটা দেখাই, ঠিক আছে, রেড শাড়িটা দেখাই। এই যে এটা সরিয়ে দিই। এটা হচ্ছে জিমিচুর ওপরে, জিমিচুর মধ্যে আমার এই কটা শাড়ি হলো, জিমিচুর ওপরে কিন্তু আমার এই তিনখানা শাড়ি কালেক্ট করা হলো। তবে এটার একটু মানে মেটেরিয়ালটা একটু লো রেঞ্জের, লো রেঞ্জ বলতে মানে এর থেকে আগে যেগুলো নিয়েছি একটু রেঞ্জের নিয়েছিলাম, তো এটা একটু কাপড়টা অন্যরকম, বেশি তেলতেলে হড়হড়া টাইপের কাপড় যেটাকে বলে। এই যে হচ্ছে আঁচলটা, ঠিক আছে, খুলে দেখাচ্ছি শাড়িটা। এই হচ্ছে শাড়িটা, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আঁচলের দিকটা, এটা হচ্ছে দুই সাইড দিয়ে পাথর দিয়ে এরকম কাজ করা রয়েছে, ছোট ছোট টিপের মতন পাথর দিয়ে কাজ করা আছে। তো এই হচ্ছে প্রথম শাড়ি দেখালাম, যেটা দেখতেই পারলে।
আর এই দিকটা রয়েছে, কুচির দিকটা কিন্তু হাফ কাজ রয়েছে, ঠিক আছে? কুচির দিকটা রয়েছে এরকম, এই নিচের থেকে এই হাফ কাজ রয়েছে নিচের পোর্শনটাতে। তো এরকম রয়েছে। ব্লাউজটা বানাতে দিয়েছি, এখনো অবধি ব্লাউজ আসেনি। আর এই শাড়িটা হচ্ছে আমার দেওর আমাকে দিয়েছে এবার পুজোতে। তো দেখো এই যে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই হচ্ছে শাড়িটা। আর এর এই যে আঁচলটা রয়েছে, এরকম রয়েছে আঁচলটা। আর ব্লাউজ পিসটা রয়েছে, ব্লাউজ পিস বানাতে দিইনি, এই যে ব্লাউজ পিস হচ্ছে এরকম এক কালারের মধ্যে ব্লাউজ পিসটা রয়েছে, ঠিক আছে? তো এই শাড়িটা আর পুরো খুলছি না, এমনি লাট হয়ে গেল। তো বলো তোমাদের কেমন লাগলো শাড়িগুলো। আর একটা শাড়ি আছে। আর এই দেখো, এটা কিন্তু আমার এবছরের সব থেকে বেশি একটা পছন্দের শাড়ি, তার মানে খুব উঠেছে শাড়িটা, চিনন শাড়ি। তো এই যে রানী কালারের মধ্যে নিয়েছি আমি শাড়িটা, ঠিক আছে? শাড়িটা দেখতেই পারছো, এই যে একটা বড় বড় মানে ফুল রয়েছে, ফ্লাওয়ার, তার চারি সাইড দিয়ে দেখো কাজগুলো, চারি সাইড দিয়ে কিন্তু এই যে কারদানার কাজগুলো করা আছে, হ্যাঁ। আর পুরো শাড়িতে কিন্তু এই যে ছোট ছোট দেখো পাথর বসানো আছে টিপের মতো একটা একটা করে। আর দেখো শাড়িটা খুলে দেখাচ্ছি, এই যে হচ্ছে আঁচলটা, এই দেখো আঁচলটা, আঁচলে এরকম সব ফ্লাওয়ার গুলো করা আছে, সাইড দিয়ে তো কারদানার কাজ। আর এই যে সাইড দিয়ে না বর্ডার দিয়ে দুটো সরু সরু কারদানার কাজ করা রয়েছে, আর তার ভেতরে ছোট ছোট একটু সাইড দিয়ে দেখিয়ে দাও, বোঝা যাচ্ছে গো, বোঝা যাচ্ছে? তো এই যে এরকম করা আছে, তোমরা নিশ্চয়ই দেখবে ফেসবুকে ভীষণ মানে শাড়িটা ভাইরাল। তো আমি ভাইরাল শাড়ি খুব একটা আমার ভাইরাল ড্রেস কেনা হয় না, তো যাই হোক নিয়েছি। তো এরকমই পুরো শাড়িতে, ভেতরের দিকে আর অতটা কারদানার কাজটা করা নেই, নালে সমস্যা হয়ে যায় পরতে। যাই হোক, এটা নিয়েছে হচ্ছে 1150 টাকা, ঠিক আছে? আর আগের শাড়িটার দাম বললাম না, এটা তো আমার দেওর দিয়েছে, তবে এই শাড়িটার দাম আমি বলছি না। আর এই যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমি কিনেছিলাম 1000 টাকা দিয়ে, পুরো 1000, 1 টাকা কমও না বেশিও না, 1000 টাকা দিয়ে এই শাড়িটা কিনেছিলাম। তো চলো, এই হচ্ছে আজকে দেখো অবস্থা, দেখো এখানে লাট করে ফেলে রেখেছি। এখন এগুলো আমাকে সেই দোকানের লোকজনকে যেমন সব লাট করে দিয়েছি, ওরা ভাঁজ করে, এখন আমাকে এই এতগুলো ভাঁজ করতে হবে। মানে কি বলবো, শাড়ি দেখাতে দেখাতে চুড়িদার দেখাতে ব্যাগের কথা ভুলে সাইডেই রেখে দিয়েছি, ভুলে গেছি। চলো যাই হোক, এই যে একটা ব্যাগ নিয়েছি, এটা হচ্ছে হাতলটা এরকম ধরা যাবে, আর এই যে সাইডে আমি এরকম নিতে পারবো। তো এরকম আমি হাতিবাগান গেছিলাম, ওখান থেকে যে ব্যাগগুলো দেখেছি, মানে এই সমস্ত ব্যাগ আমি এটা বারাসাত থেকে নিয়েছি। এই ব্যাগটা নিয়েছি আজকে, নিয়ে এসেছি 220 টাকা দিয়ে নিয়েছি ব্যাগটা। পেছনটা এরকম রয়েছে। তবে হাতিবাগানে অনেক রেঞ্জ কমে পাওয়া যায়, অনেক কম দামের মধ্যে ভালো ভালো ব্যাগ পাওয়া যায়। তবে বারাসাত থেকে 220 টাকা নিয়েছে, আমার মনে হলো অনেক বেশি নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমি পুজোতে পরার মতো মানে নেওয়ার মতো ইচ্ছা হলো একটু চিকমিকি টাইপের নিই, ঝিকিমিকি টুম্পা আছে না, ঝিকিমিকি টুম্পা টাইপের নিয়েছি ব্যাগটা।
হুম। ওটা আবার কি রেখেছো সাইডে, ওই যে প্যাকেটে?
ও এটা বাজারে গেছিলাম তো এখানে সব খুলে রেখেছি। ও একটা ছোট্ট কানের নিয়ে এসেছি, ছোট্ট কানের, তোমাদেরকে দেখাই কানেরটা। দেখো কাছে নিয়ে এসো, এত ছোট না, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে কানেরটা, এই কানেরটা নিয়েছে হচ্ছে 40 টাকা। তো
বাহ, বিশাল দামের জিনিস কিনেছো।
এই একটা কানের নিয়েছি। আর চলো এবার দেখাচ্ছি যে জুতো কি নিয়েছি পুজোতে, জুতোটা দেখাচ্ছি। আর এই দেখো, এই যে এই হচ্ছে আমার পুজোর জুতো। অনেক বছর পরে, পেছনটা একটু দেখো, হিলটা দেখো জাস্ট। অনেক বছর পরে এরকম একটা হিল আমি কিনলাম, প্রায় 5-6 বছর হবে। 5-6 বছর পরে আমি একটা এরকম হিল কিনলাম। এখন আর আমি হিল পরি না, যেহেতু আমার ছেলে অনেকটা ছোট, ওকে কোলে নিয়ে হাঁটতে টাটতে হয়, তো কিনি না। আর অনেকদিন আগে থেকে যদিও হিলটা আমি পরা ছেড়ে দিয়েছি। তো জুতোটা কেমন হয়েছে বলো? আমার তো খুব ভালো লেগেছে বলে আমি নিয়ে আসলাম, যে যাই হোক তাই হোক একটুখানি হলেও পরবো। আর চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর যা যা কিনেছি সব তো দেখিয়ে দিলাম। জানি না এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির মধ্যে সবকিছু কিনে টিনে আমরা ইউজ করতে পারবো কিনা, পুজোতে ঠিকঠাকভাবে ঘুরতে পারবো কিনা জানি না। তো চলো দেখা যাক, মা দুর্গা সহায় আছেন, নিশ্চয়ই সব ঠিকঠাকই হবে। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কিছু হ্যাঁ
তা তুমি নিজের জুতো দেখালে, ছেলের জুতোটা তো দেখালে না।
ছেলের, হ্যাঁ ছেলের যে জুতোটা হয়, ছেলের জুতোটা আগে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। ছেলের পাপার রিকোয়েস্টে ছেলের জুতোটা দেখাচ্ছি। এই যে হচ্ছে আমার ছেলের জন্য যে জুতোটা কেনা হয়েছে এবার, তো এটা কেনা হয়েছে। আগের বার গতবার 3খানা কেনা হয়েছিল আমার ছেলের জন্য, এবার একটা হয়েছে। যাই হোক, তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, আর পুজোর ব্লগ তো আসবেই। তো চলো পুজো খুব ভালো করে কাটাও, টাটা।